একই সঙ্গে চলছে দুটি দারুণ কাজ। একদিকে চলছে মাছ ধরা আর অন্যদিকে চলছে নতুন ভেড়ি খননের কাজ। দেখুন, এখানে চলছে মাছ ধরা এবং অনেক মানুষ আজকে জাল খেয়াচ্ছেন এখানে। খুব সুন্দর একটি দৃশ্য। আর তার পাশেই চলছে নতুন ভেড়ি খননের কাজ। একদম লাগোয়া জমি, নতুন করে এখানে ভেড়ি খনন চলছে। মাটি ট্র্যাক্টরে করে বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে, মাটি কাটা হচ্ছে এখানে। খুব সুন্দর একটি দৃশ্য একেবারে। আর তার পাশেই চলছে মাছ ধরা। অনেক মানুষ একসাথে জাল খেয়াচ্ছেন, তারা মাছ ধরছেন। সামনে নিশ্চয়ই আজকে তাদের ফিস্টের ব্যবস্থা মনে হচ্ছে, এত মানুষ একসাথে। মাছ পড়ছে, বাটা, কাতলা, ছোট ছোট, মাঝারি, বিভিন্ন ধরনের মাছ তারা ধরছেন। দেখুন, জালে মাছ উঠতে পারে। হ্যাঁ, ওই যে মাছ উঠেছে, বেশ সুন্দর মাছ, একেবারে সাদা, সুন্দর দৃশ্য। সবাই একসাথে জাল খেয়েছেন। দেখুন এই জালে, দেখুন এই জালে একটি বড় মাছ, একটি বড় মাছ এই জালে পড়েছে। একসাথে সকলেই জাল খেয়াচ্ছেন। বাহ, খুব সুন্দর জাল খেয়ানোর কাজ। মাছ সকলেই ধরছেন। আজকে এখানে ফিস্ট হবে মনে হচ্ছে। দেখুন কাতলা মাছ, কাতলা মাছ, হায় জলে নামছে, এ আবার ছেড়ে দিচ্ছে। মনে হচ্ছে মাছটি খুব বড় নয়, তাই বাহ ছেড়ে দিল। আবার ধরছে, ছাড়ছে, সব রকমই চলছে। একেবারে অপূর্ব একটি দৃশ্য। অনেক মানুষই জাল খিয়াচ্ছেন একসাথে, বেশ সুন্দর একটি দৃশ্য। আবার জাল খিয়ানো। আর তার পাশেই একেবারে নতুন করে খনন করা হচ্ছে আরো একটি ভেড়ি বা পুকুর, যাই হোক। এখানে চলছে খননের কাজ, মাটি খোঁড়া চলছে এবং সেই মাটির সঙ্গে সঙ্গেই ট্র্যাক্টরে করে আবার অন্য জায়গায় সরিয়ে নিয়ে চলে যাওয়া হচ্ছে।
কি মাছ পড়ছে? কি মাছ?
কি মাছ? বাটা মাছ।